আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, কেমন লাগছে?
আর এই বছর যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে অনুষ্ঠানটা, এটা অন্য অন্য বছরের তুলনায় অনেক সুন্দর। কারণ অন্যান্য বছর এত জাঁকজমক হয় নাই, মাঠে ওইবার মাশাল্লাহ জাঁকজমকভাবে করছে। আমার মনে অনেক সুন্দরই হবে। অনেক পুরাতনদের সাথে দেখা হয়েছে, বিয়ে শেষ কইরা বিএনপি যে করেই দেখলাম যে ডাকসুর সদস্য ছিল, হ্যাঁ, নামটা তো মনে নাই ওনার, ইয়ে ডাকসুর সদস্য, উনিও আজকে আসলো, ওনার সাথে আমি ছবি উঠাইছি, যাক ভালোই লাগলো আমার কাছে। তো আশা করি এটা একটা মিলন মেলা, তো বৈশাখী মিলন মেলা, বৈশাখ মাস বাংলার নববর্ষ, এই নববর্ষ এই একটা অনুষ্ঠানে আসছি। আমি ইসলামিক স্টাডিজের লোক, তারপরও আমি আসছি, কারণ কি আমি আসছি আমার পুরাতন বন্ধু বান্ধবদের জন্য আসলাম। আমার কলেজের ম্যাডাম আছে, উনি এই ফিলোসফির ইয়ে ও শামসুজ্জামান দুদুভাই আসছিল, তো ওনার সাথে ছবি উঠাইলাম। মাশাল্লাহ, আল্লাহ রহমতে ভালোই দেখলাম।
আচ্ছা, আপনি কত সেশন ছিলেন এখানে?
আমি ছিলাম eighty three batch, eighty three eighty four batch.
Eighty three.
আমি আমার ইসলামিক স্টাডিজ।
সাবজেক্ট কি বললেন? Islamic studies. এর আগে এরকম হয়েছিল আপনাদের?
না, এরকমের জাঁকজমক আমি দেখি নাই আমি।
এবার প্রথম। আচ্ছা
হ্যাঁ, এই বছর অনেক সুন্দর হয়েছে জাঁকজমক। আমি যারা এটা আয়োজন করছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং তাদের দীর্ঘায়ু কামনা করি। যারা এই ধরনের অনুষ্ঠানটার মধ্যে যারা শ্রম দিছে, সময় দিছে এবং যারা এটা নিয়ে অনেক গাড়াগাড়ি করছে, অনেক তো অনেকে পারে না, তারা যা করলো আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খালিদ মোল্লা।
ওকে, ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।